প্যারাডক্সিক্যাল সাজিদ পর্ব তিন ও চার, লিখেছেন আরিফ আজাদ। স্রষ্টা কেন মন্দ কাজের দায় নেন না, তৃতীয় পর্ব। মফিজুর রহমান স্যারের ক্লাস। স্যার হালকা পাতলা গড়নের, বাতাস এলেই যেন ঢলে পড়বেন। খুব খারাপ অবস্থা শরীরের। ভদ্রলোকের চেহারা চেয়ে দুটো চোখ অস্বাভাবিক রকমের বড়, দেখলেই মনে হয় যেন বড় বড় সাইজের দুটো জলপাই কেউ খোদাই করে বসিয়ে দিয়েছে। তবে ভদ্রলোক খুবই ভালো মানুষ। ওনার সমস্যা একটি, ক্লাসে উনি যতটা না বায়োলজি পড়ান তার চেয়ে তিনি দর্শন চর্চা করেন বেশি। ধর্ম কোথা থেকে এলো, ঠিক কবে থেকে মানুষ ধার্মিক হওয়া ধার্মিক হওয়া শুরু করলো, ধর্ম আদৌ কি আছে কি না, এসব নিয়ে তার আগ্রহ আলোচনার কেন্দ্রবিন্দু। আজকে ওনার চতুর্থ ক্লাস। স্যার এ প্রথমে এসে বললেন, গুড মর্নিং গাইজ। সবাই সমস্বরে বলল, গুড মর্নিং স্যার। এরপর স্যার জিজ্ঞাসা করলেন, সবাই কেমন আছো? স্যারের আরও একটি ভালো দিক হলো, উনি ক্লাসে এলে এভাবে সবাই সবার কুশলাদি জিজ্ঞাসা করেন। সাধারণত হায়ার লেভেলে সে যেটা সব শিক্ষক করেন না। তারা রবটের মতো ক্লাসে আসেন, যন্ত্রের মতো করে লেকচার পড়িয়ে বেরিয়ে যান। সেদিক থেকে মফিজুর রহমান নামের এই ভদ্রলোকটা অনেকটা অন্যরকম। আবারও সবাই সমস্যার উত্তর দিল, কিন্তু গোলমাল বাঁধল এক জায়গায়। শিক্ষার্থীদের মধ্যে একজন উত্তর দিয়েছে এইভাবে, আলহামদুলিল্লাহ ভালো। স্যার কপালের ভাঁজ একটু দীর্ঘ করে বললেন, আলহামদুলিল্লাহ ভালো বলছো কেন, বলছো কে, বলেছো কে কে? অদ্ভুত প্রশ্ন। সবাই থতমত খেল। একটু আগেই বলেছি স্যার একটু অন্যরকম। প্রাইমারি লেভেলের টিচারদের মতো ক্লাসে এসে বিকট চিৎকার করে গুড মর্নিং বলেন, সবাই কেমন আছো জানতে চান। এখন আলহামদুলিল্লাহ বলার জন্য কি প্রাইমারি লেভেলের লেভেলের শিক্ষকদের মতো বেত দিয়ে পিটাবেন নাকি? সাজিদের তখন প্রাইমারি স্কুলের শিক্ষক বাবুল চন্দ্র দাসের কথা মনে পড়ে গেল। এই লোকটা ক্লাসে কেউ দুটো দুটো বেশি হাসি দিলে বেত দিয়ে আচ্ছা মতো পেটাতেন। ওনার কথা হলো, হাসির হাসির সর্বোচ্চ পরিমাণ হাসির সর্বোচ্চ পরিমাণ হবে দুটি। দুটির বেশি হাসি দেওয়া মানেই ইচ্ছা করে বেয়াদবি করা। যাই হোক, বাবুল চন্দ্রের পাঠ তো কবেই চুকেছে, এবার মফিজ স্যারের হাতেই না গণপিটুনি খাওয়া লাগে। স্যারের সব সর্বমোট সাত ক্লাসের সর্বমোট সাতজন দাঁড়ালো। এরা সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেছে। এরা হচ্ছে রাকিব, আদনান, জুনায়েদ, সাকিব, মরিয়ম, রীতা ও সাজিদ। স্যার সবার চেহারাটা একটু ভালো মতো পরখ করে নিলেন। এরপর ফিক করে হেসে দিয়ে বললেন, বসো সবাই। সবাই বসল। আজকে আর মনে হয় একাডেমিক পড়াশোনা হবে না, দর্শনের তাত্ত্বিক আলাপ হবে। ঠিক তাই হলো। মফিজুর রহমান স্যার আদনানের দাঁড় করালেন, বললেন, তুমিও বলেছিলে সেটা।
জি স্যার, আদনান উত্তর দিল। স্যার বললেন, আলহামদুলিল্লাহ অর্থ কি জানো? আদনান মনে হয় একটু ভয় পাচ্ছে। সে ঢোক গিলতে গিলতে বলল, জি স্যার। আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা কেবল আল্লাহর। স্যারও বললেন, সকল প্রশংসা কেবলমাত্র আল্লাহরই। স্যার এই বাক্যটি দুবার উচ্চারণ করলেন। এরপর আদনানের দিকে তাকিয়ে বললেন, বসো। আদনান বসল। এবার স্যার রিতাকে দাঁড় করালেন। স্যার রিতার কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, পৃথিবীতে চুরি ডাকাতি আছে? রিতা বলল, আচ্ছা। খুন খারাপি, রাহাজানি, ধর্ষণ? জি স্যার। কথা দিয়ে কথা না রাখা, মানুষকে ঠকানো, লোভ লালসা, এসব? জি আচ্ছা। এগুলো কি প্রশংসাযোগ্য? না। তাহলে মানুষ একটি ভালো কাজ করার পর তার সব প্রশংসা যদি আল্লাহর হয়, মানুষ যখন চুরি ডাকাতি করে, লোক ঠকায়, খুন খারাপি করে, ধর্ষণ ধর্ষণ করে, তখন সব মন্দের ক্রেডিট আল্লাহকে দেওয়া হয় না কেন? উনি প্রশংসার ভাগ পাবেন, কিন্তু দুর্নামের ভাগ নেবেন না। তা কেমন এক এক পেশে হয়ে গেল না? রীতা মাথা নিচু করে চুপ করে বসে আছে। স্যার বললেন, এখানেই ধর্মের ভেলকিবাজি। ঈশ্বর শুধু ভালোটা বোঝেন, কিন্তু মন্দ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। আদতে ঈশ্বর বলে কেউ নেই। যদি থাকতো তাহলে তিনি এরকম একচোখা হতেন না। বান্দার ভালো কাজের ক্রেডিটটা নিজে নিয়ে নেবেন, কিন্তু মন্দ কাজের বেলায় বলবেন, ওহ, এটা থেকে আমি পবিত্র, এটা তোমার ভাগ্য। স্যারের কথা শুনে ক্লাসে যে কয়জন নাস্তিক আছে তারা হাততালি দেওয়া শুরু করলো। সাজিদের পাশে যে নাস্তিকরা বসেছে সে তো বলেই বসলো, মফিজ স্যার হলেন আমাদের বাংলার প্লেটো। স্যার ধর্ম আর স্রষ্টার আরও সব নিয়েই বলে যাচ্ছেন। এবার সাজিদ দাঁড়ালো। স্যারের কথার মাঝে সে বলল, স্যার, সৃষ্টিকর্তা এক চোখা নন। তিনি মানুষের ভালো কাজের ক্রেডিট নেন না, তিনি ততটুকু নেন যতটুকু তিনি পাবেন। ঈশ্বর আছেন। স্যার সাজিদের দিকে একটু আর একটু ভালোভাবে তাকালেন, বললেন, শিওর? জি স্যার। তাহলে মানুষের মন্দ কাজের জন্য কে দায়ী? মানুষই দায়ী। সাজিদ বলল, ভালো কাজের জন্য মানুষই দায়ী? স্যার এবার চিৎকার করে বললেন, এক্স্যাক্টলি, এটাই বলতে চাচ্ছি। ভালো মন্দ এসব মানুষেরই কাজ, সুতরাং এইসব ক্রেডিট মানুষেরই। এখানে স্রষ্টার কোনো হাত নেই। তিনি এখান থেকে না প্রশংসা পেতে পারেন না তিরস্কার। সোজা কথায় স্রষ্টা বলতে কেউই নেই। ক্লাসে পিনপন নীরবতা। সাজিদ বলল, মানুষের ভালো কাজের জন্য স্রষ্টা অবশ্যই প্রশংসা পাবেন, কারণ মানুষকে স্রষ্টা ভালো কাজ করার জন্য দুটি হাত দিয়েছেন, ভালো জিনিস দেখার জন্য দুটি চোখ দিয়েছেন, চিন্তা করার জন্য দিয়েছেন মস্তিষ্ক, দুটি পা দিয়েছেন। এসব কিছু স্রষ্টার দান। তাই ভালো কাজের জন্য তিনি অবশ্যই প্রশংসা পাবেন। স্যার বললেন, এগুলো দিয়ে তো মানুষ খারাপ কাজও করে তখন।
তার দায় কি স্রষ্টার নয়? তুমি খুব মজার মানুষ দেখছি, একই সাথে কিছুটা বোকাও বটে। হা হা হা। সাজিদ বলল, স্যার, স্রষ্টা মানুষকে একটি স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। এটা দিয়ে সে নিজের নিজেই নিজের কাজ ঠিক করে নেয়, সে কি ভালো করবে নাকি মন্দ করবে। স্যার তিরস্কারের সুরে বললেন, ধর্মীয় কিতাব কিতাবাদির কথা বাদ দাও, come to the point and be logical. Sajid বলল, স্যার, আমি কি উদাহরণ দিয়ে বোঝাতে পারি বিষয়টা? অবশ্যই, স্যার বললেন। সাজিদ বলতে শুরু করল, ধরুন খুব গভীর গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল। ধরুন সেটা বারমুডা ট্রায়াঙ্গেল। কোনো ডুবুরি সেখানে ডুব দিয়ে জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারছে না। বারমুডা ট্রায়াঙ্গেল তো তো নয়ই। এই মুহূর্তে ধরুন সেখানে আপনার আবির্ভাব ঘটল। আপনি সবাইকে বললেন, আমি এমন একটি যন্ত্র বানিয়ে দিতে পারি যেটা গায়ে লাগিয়ে মানুষ যে কোনো মানুষ খুব সহজেই ডুবে যাওয়া জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারবে, ডুবুরির কোনো রকম ক্ষতি হবে না। স্যার বললেন, হুম, তো ধরুন আপনার যন্ত্রটি তৎক্ষণাৎ বানালেন এবং একজন ডুবুরি সেই যন্ত্র গায়ে লাগিয়ে ডুবে যাওয়া মানুষগুলোকে উদ্ধার করতে সাগরে নেমে পড়ল। ক্লাসে তখন একদম পিনপন নীরবতা, সবাই মুগ্ধ শ্রোতা, কারো চোখের পলকে যেন পড়ছে না। সাজিদ সাজিদ বলে যেতে লাগলো, ধরুন ডুবুরিটা ডুব দিয়ে ডুবে যাওয়ায় জাহাজে ডুবে যাওয়া জাহাজে চলে গেল। সেখানে গিয়ে সে দেখল মানুষগুলো হাঁসফাঁস করছে। সে একে একে সবাইকে একটি করে অক্সিজেন সিলিন্ডার দিয়ে দিল। তাদেরকে একজন একজন করে উদ্ধার করতে লাগলো। স্যার বললেন, হুম। সাজিদ বলছে, ধরুন সব যাত্রীকে উদ্ধার করা শেষ, বাকি আছে মাত্র একজন। ডুবুরি যখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেল তখন দেখল এই লোকটাকে সে আগে থেকেই চেনে। এটুকু বলে সাজিদ স্যারের কাছে প্রশ্ন করল, স্যার, এরকম কি হতে পারে না? স্যার বললেন, অবশ্যই হতে পারে। লোকটা ডুবুরির আত্মীয় বা পরিচিত হয়ে যেতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। সাজিদ বলল, জি হ্যাঁ। ডুবুরি লোকটাকে চিনতে পারল। সে দেখল এটা হচ্ছে তার চরম শত্রু। এই লোকের সাথে তার দীর্ঘদিনের বিরোধ চলছে। এরকম হতে পারে না স্যার? হ্যাঁ, হতে পারে। সাজিদ বলল, ধরুন ডুবুরির মধ্যে ব্যক্তিগত হিংসাবোধ জেগে উঠল। সে শত্রুতা বশত ঠিক করলো যে এই লোকটাকে সে বাঁচাবে না, কারণ লোকটা তার দীর্ঘদিনের শত্রু। সে এই চরম সুযোগে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল। ধরুন ডুবুরি ওই লোকটাকে অক্সিজেনের সিলিন্ডার তো দিলই না, উল্টো করে আসার সময় লোকটার পেটে একটা জোরে লাথি দিয়ে এলো। ক্লাসে তখন পিনপন নীরবতা। সবাই সাজিদ সাজিদের দিকে গিয়ে তাকিয়ে একদিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। স্যার বললেন, তো তাতে কি প্রমাণ হয় সাজিদ? সাজিদ স্যারের দিকে ফিরে তাকালো, ফিরে বলল, Let me finished my beloved sir. Okay, you are permitted, carry on, sir বললেন। সাজিদ এবার প্রশ্ন করল, স্যার বলুন তো, এই যে এতগুলো ডুবে যাওয়া মানুষগুলোকে ডুবুরি উদ্ধার করে আনলো, এর জন্য আপনি নিজে কি কোনো ক্রেডিট পাবেন? স্যার বললেন, অবশ্যই আমি ক্রেডিট পাবো, কারণ আমি যদি ওই বিশেষ যন্ত্রটি বানিয়ে দিতাম তাহলে না দিতাম তাহলে ওই লোকগুলোর কেউই বাঁচত না। সাজিদ বলল, একদম ঠিক স্যার, আপনি অবশ্যই এর জন্য ক্রেডিট পাবেন, কিন্তু পরবর্তী ব্যাপার হচ্ছে ডুবুরি সবাইকে উদ্ধার করলেও একজন লোককে সে শত্রুতাবশত উদ্ধার না করে মৃত্যুকূপে ফেলে ফেলে রেখে এসেছে। আসার সময় তার পেটে একটি জোরে লাথিও দিয়ে এসেছে। ঠিক? হুম। এখন স্যার, ডুবুরির এমন অন্যায়ের জন্য কি আপনি দায়ী হবেন? ডুবুরির এই অন্যায়ের ভাগটা কি সমানভাবে আপনিও ভাগ নেবেন না? স্যার বললেন, অবশ্যই না। ওর দোষের ভাগ আমি কেন নিব? আমি তো তোকে আমি তো তাকে এরকম অন্যায় কাজ করতে বলিনি, সেটা সে নিজেই করেছে। সুতরাং এ সুতরাং এর পুরো দায় তাকে বহন করতে হবে। সাজিদ এবার হাসল। হেসে সে বলল, স্যার ঠিক এভাবেই আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। তিনি যেরকম ডুবুরিকে একটি আপনি যেরকম ডুবুরিকে একটি বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন, সেরকম সৃষ্টিকর্তাও মানুষকে অনুগ্রহ করে হাত, পা, চোখ, নাক, কান, মুখ, মস্তিষ্ক এসব দিয়েছেন। সাথে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছা শক্তি। এখন এসব ব্যবহার করে সে যদি ভালো কাজ করে তবে তার ক্রেডিট স্রষ্টাও পাবেন, ঠিক যে যেরকম বিশেষ যন্ত্রটি বানিয়ে আপনি ক্রেডিট পাচ্ছেন। আবার সে মানুষ যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে, গর্হিত কাজ করে, তাহলে এর দায়ভার স্রষ্টা নেবেন না। যেরকম ডুবুরির ওই অন্যায়ের দায় আপনার উপর বর্তায় না। আমি কি বোঝাতে পেরেছি স্যার? ক্লাসে এতক্ষণ ধরে পিনপন নীরবতা বিরাজ করছে। এবার ক্লাসের সকল আস্তিকেরা মিলে একজোরে একসাথে জোরে জোরে হাততালি দেওয়া শুরু করলো। স্যারের জবাবের আশায় সাজিদ স্যারের দিকে তাকিয়ে আছে। স্যার বললেন, হুম, I got the point. এই বলে স্যার সেদিনের এত ক্লাস ক্লাস শেষ করে চলে গেলেন।